তাই,
তোমরা কলেজে কলেজে গিয়ে, মেডিকেল কলেজে গিয়ে তোমরা কাজে যোগ দেবে। তোমরা যদি কাজে থাকো তাহলে এখানে অবস্থান মঞ্চে কারা থাকবে?
একদমই তাই। তাহলে যেটা যেটা যে জায়গাটা আসছে যে আমরা যে সুনির্দিষ্ট কর্মসূচি ঘোষণা করেছি, আমরা তো চব্বিশ ঘন্টার সময় দিয়েছি। যদি আমাদেরকে মনেই করা হয় যে আমাদের যে জায়গা, আমাদের যে দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়া যদি মেনে নেয় তাহলে এই জায়গা আর আসবে না। যদি মনে করে রাজ্য প্রশাসন যে আমাদের দাবি দেওয়া অযৌক্তিক, তাহলে আমরা তো আমাদের কর্মসূচির কথা ঘোষণা করেইছি, তাহলে আমাদের যে কাজ আছে সেই কাজকে ব্যতি রেখে সেই কাজ করেই আমরা এই কমন ধর্ণা মঞ্চে বসবো, কমন প্রোটেস্ট মঞ্চে বসবো এবং আমাদের যে সুপরিকল্পিত কর্মসূচি আছে সেই কর্মসূচি পালন করব।
এই যে এই যে গ্রেপ্তার হচ্ছে, সিবিআই যে গ্রেপ্তার করছে, একে একে যে বিভিন্ন গ্রেপ্তার হচ্ছে, আপনারা কি মনে করছেন এটা সঠিক পথে, না এটা ছোটখাটোদের ধরে বাকিদেরকে রেয়াত?
একদমই তাই। যে জায়গাটা বলার সেই জায়গাটা হচ্ছে যে প্রকৃত দোষী কারা, সেই দোষীকে আইডেন্টিফাই করা এবং অ্যারেস্ট করা। এই ঘটনার মোটিভ কি, সেই মোটিভকে সামনে আনা। যদি এই মোটিভ সামনে না আসে তাহলে আমরা বলতে পারবো না এই ক্যাম্পাসে দ্বিতীয় অভয়া ঘটবে না। তাহলে এবং এই ঘটনার সাথে যারা যে বা যারা জড়িত, সেটা এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ হতে পারে, টালা থানার ওসি হতে পারে, আশিস পান্ডে হতে পারে, তাহলে সমস্ত জায়গাকে আমরা মনে করি যে এক্সপ্লোর করা উচিত এবং সুপ্রতিষ্ঠিত বিচার প্রতিষ্ঠা করা উচিত। ন্যায় বিচারের জায়গাতে আমরা কোনো রকমের কোনো কম্প্রোমাইজ আমরা চাই না। আমরা মনে করি যে হ্যাঁ, সিবিআই তদন্ত করছে, কিন্তু এই তদন্ত আরও দ্রুততার সাথে হওয়া উচিত। এই তদন্তের সমস্ত জায়গাকে এক্সপ্লোর করা উচিত এবং যে বা যারা প্রকৃত দোষী আছে, শুধুমাত্র যে এক্স প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এই জায়গা থেকে নয়, প্রকৃত দোষীকে এই ঘটনা, নারকীয় ঘটনা কিভাবে ঘটানো হলো, RGKar এর অভ্যন্তরে কি এমন ছিল যার জন্য এরকম একটা নারকীয় ঘটনা RGKar এর অভ্যন্তরে ঘটলো, তাহলে এই টোটাল জায়গাটা যদি আজকে সমস্ত জায়গায় যদি প্রকাশ্যে না আসে, আমরা ছাত্ররা কিভাবে সুরক্ষিত ফিল করতে পারি? সেই জায়গা থেকেই আমরা বলছি তদন্ত হয়তো চলছে, কিন্তু সেই তদন্ত আরো স্পিডি হতে হবে এবং প্রপার তথ্য প্রমাণ সহ স্বচ্ছতার সাথে এই তদন্ত প্রক্রিয়াকে সম্পূর্ণ করতে হবে।
নির্যাতিতার।